আর বেশিক্ষণ নেই, আমরা এরপরে যাব কোথায় রূপ?
যতই বাজে হোক।
যতই বাজে যাবো। হেভি লাগছে বলো, সত্যি হেভি লাগছে।
Hello, good evening everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা সম্পূর্ণ অন্যরকম ভ্লগ তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের এই ভ্লগটা বেশ ভালো লাগবে। আর তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভ্লগটা। দেখো আমি কত জামা কাপড় কেচে কুচে সব কিন্তু অলরেডি মেলে দিয়েছি। এত কাছাকাছি, এত সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কেন হচ্ছে, তো সেটা তো তোমরা আশা করি ইন্ট্রো দেখেই বুঝে গেছো। আমরা দুজনে যাচ্ছি একটা ডেস্টিনেশন, কিন্তু সেই ডেস্টিনেশনটা কোথায় সেটা তো তোমরা এই ভ্লগটা দেখলেই জানতে পারবে। তার জন্য দেখতে হবে তোমাদের এই পুরো ভ্লগটা। আর আমি কিন্তু ওয়েট করে বসে থাকবো তোমাদের একটা লাইক আর একটা মিষ্টি কমেন্টের। তো যেখানে আমরা যাচ্ছি সেখানে যাওয়ার আগে তো আমার কিছু কিছু কাজ আছে, তো সেই কাজগুলো মেটানোর জন্যই আজকে আমি একটু যাব বাজার করতে। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু পরের দিন সকালের। দেখো আমার ঘর দোর কিন্তু তছনছ অবস্থা, সমস্ত কিছু ক্লিন করছি। আর আজকে যেটা বললাম তোমাদেরকে ডেস্টিনেশনটা কিন্তু অন্যান্যদের মতো ডেস্টিনেশন ওয়েডিং বা কোনো বিদেশ ট্রিপ কিন্তু নয়। এটা হলো আজকে আমরা এত দিন পরে বাড়ি যাব, পুজোতে আমরা এবারে থাকবো বাড়িতে। আর এই যে দেখো আমার সকাল সকাল লিকার চাও রেডি, তিনজনের জন্য, আমার, ওর জন্য আর যেই মেয়েটি আমাকে হেল্প করছিল ওর জন্য। তো তিনজনে মিলে চাটা খেয়ে নিলাম। আর তারপরে আবার ও তো চলে গেল অফিস করতে, আর আমরা দুজনে এখানে যেটুকু পারছিলাম ঘরের কাজগুলো একটু হ্যান্ডেল করছিলাম। যেহেতু অনেক দিনের জন্যই ঘরে যাব, তো তার জন্য সমস্ত কিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন একটু ঘরটা করে দিয়ে যেতে হবে, যাতে এসেও একটু ক্লিন দেখতে পাই। যদিও পাবো না, এতদিন থাকছি না বলে কথা। তো আজকে কিন্তু সকালে বানিয়েছিলাম প্লেন খাবার, যেহেতু আজকে অনেকটা দূরে যাব, সারা রাত জাগা, তার জন্য বানিয়েছিলাম ভাত আর তার সাথে আলু পোস্ত আর ডিম ভাজা। আর এটা যেটা দেখছো এটা হলো রাতের ডিনার। আর রাতের ডিনারে আজকে আর কোনো রকম কোনো ঝামেলা রাখিনি রান্না করার। তো আজকে অনলাইনে একটু বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম, চিকেন বিরিয়ানি আর তার সাথে চিকেনের কারি। তো ও বলছিল যে একটা কোনো অন্য রেস্টুরেন্ট থেকে অর্ডার দেবে, বাট আমি বললাম যে না, আজকে কোনো রকম আর রিস্ক নেব না, যেখান থেকে আমরা রেগুলারলি অর্ডার দিই ওরকম জায়গা থেকেই অর্ডারটা দেব। কারণ অনেক সময় হয় অনেক জায়গাতেই টাটকা বলে অনেক সময় বাসি জিনিসও নিয়ে আসে, এটা আমি ফিল মানে অলরেডি এটা আমার সাথে হয়েছে, তার জন্যে আর আমি রিস্কটা নিলাম না। আর যেহেতু আজকে আমাদের অনেকটা দূর যেতে হবে, তার জন্য কোনোভাবেই অ্যাসিড বা কোনো রকম শরীর অসুস্থতা হলেও চলবে না। তো তার জন্য আজকে এই জিনিসটাই অর্ডার করে নিলাম, যেটা আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি। আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর চিকেন বিরিয়ানি করেছিল। তো চলো চিকেন বিরিয়ানিটা খেয়ে নিই, ডিনারটা কমপ্লিট করে নিই। তারপরেও আরও কিছু কাজ আছে বাড়ির, আর আরও কিছু গোছাকাছি আছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার মাথায় মাথায় সত্যিই বড় চিন্তা, এতদিন থাকবো না, প্রায় এক মাস মতো, ঘরে আবার আরশোলা ইঁদুর পোকামাকড় না হয়, তার জন্য এই যে স্কচ লাইনটা, এটা মাকেও দেখতাম টানতে ঘরে। আর এটাতে কিন্তু পিঁপড়ে আরশোলার অত্যাচারটা সত্যি একটু ঘরে কম হয়। তার জন্য মা বলল যে একটুখানি এগুলো তুই টেনে দিয়ে আয় ঘরে, যাতে ছোট ছোট আরশোলা বা পোকামাকড়টা একটু কম হয়। তার জন্যই যেটুকু পারলাম ছিটিয়ে দিয়ে এলাম। আর এই দেখো আমার মোটামুটি সব কাজই কমপ্লিট। তো আমার দেখো খুশিটা দেখতেই পাচ্ছ, মুখের মধ্যে অলরেডি ফুটে উঠেছে বাড়ি যাওয়ার আনন্দ। এখন শুধু সময়ের অপেক্ষা, ওয়েট করছি যে কখন আমরা উঠে বেরিয়ে পড়বো, রওনা দেবো আর কি, ফ্লাইটে করে যাব আজকে। তো খুব মজা লাগছে যে কখন বাড়ি পৌঁছাবো। আর তার আগে দেখিয়ে দিই তোমাদের আমরা এখন যে শহরটাতে থাকি সেই শহরটার একটু রাতের দৃশ্যটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ ট্রলি ব্যাগগুলো কিন্তু গোছানো অলরেডি ডান। এবার চলো আমার দেখো কিচেন টিচেন মোটামুটি ক্লিন আমি করে নিয়েছি। আর এই যে দেখো আমার শহর যেখানে আমি এখন থাকছি, কি সুন্দর এই শহরটাকে ছেড়ে মাত্র এক মাসের জন্য যাব। হ্যাঁ, এক জায়গায় যাচ্ছি বলে আরেক জায়গাটা ভুলে যাব সেটাও না, এখানে থাকছি অনেক দিন, এই জায়গাটার জন্য একটু একটু মন খারাপ করবে, কিন্তু তার থেকেও বেশি হলো এখন বাড়ি যাওয়ার আনন্দটা। আর এই দেখো ফ্রিজটাও মোটামুটি সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, যাতে ফ্রিজের মধ্যে এক মাস কোনো খাবার রাখলে তো খাবারটা পচে যাবে, তখন ফ্রিজটাও মানে নোংরা হয়ে থাকবে, আর এসে ওগুলো আর পরিষ্কার করতে সত্যি কথা বলতে ইচ্ছাও করবে না। আর তখন কিছু ইমিডিয়েট খাবারেরও দরকার, তখন হয়তো কিছু অর্ডার করেই খাবো আমরা। তো তার জন্যই এখন থেকে ফ্রিজটি সব ক্লিন করে দিয়ে গেলাম, জাস্ট কয়েকটা শুকনো খাবার রেখে দিয়ে গেলাম আর কি। আর ফ্রিজটাও দেখো আমি এখনই অফ করে দিলাম। আর তাহলে চলো এই যে লাস্ট ক্লিপটা তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখো। আর আজকের ব্লগ আমি আপাতত এখানেই শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাতে আমাদের ঘুম নেই, দেখো কি অবস্থা।
আর বেশিক্ষণ নেই, আমরা এরপরে যাব কোথায় রূপ? তো আমাদের বাংলা বাবা।
পশ্চিমবঙ্গ। যতই বাজে
তোমার মধ্যে এখন কিরকম এক্সাইটমেন্ট কাজ করছে আবার বলো?
আমার তো যতক্ষণ না ভালো লাগছে, মানে অনেকদিন পর যাচ্ছি তো অনেকটা অনেক বেশি একটুখানি এক্সাইটেড আছে।
অনেক এক্সাইটমেন্ট কাজ করছে, রাতে ঘুম আসছে না।
রাতে ঘুমও আসছে না।
এখন কটা বাজছে একটু সবাইকে বলে দাও, 10:42।
10:42।
উফ, আর আমাদের দুজনের একদম ঘুম আসছে না, মনে হচ্ছে কখন আমরা যাবো। হেভি লাগছে বলো, সত্যি হেভি লাগছে।
হেভি লাগছে, সত্যি হেভি লাগছে।